আমরা এখন দেখব সাধারণ জাবেদা থেকে খতিয়ান প্রস্তুত কেমনে করা হয়। তার আগে দেখি আমরা জাবেদা তৈরির জন্য যেসব জিনিসগুলো এখানে আছে সেটা আমরা একটু দেখে নিই। তো দুই হাজার এগারো সালে ফেব্রুয়ারির এক তারিখে জনাব শাহিন এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। উক্ত মাসে তার ব্যবসায় অন্যান্য লেনদেনসমূহ ছিল এরকম। ফেব্রুয়ারি দুই আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা, ফেব্রুয়ারি তিন পণ্য বিক্রয় ক্রয় তিন তিরিশ হাজার টাকা, পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা, বহি ফেরত বিশ হাজার দুই হাজার টাকা, পাওনাদারকে পরিশোধ দশ হাজার টাকা, ব্যাংকের হিসাব খোলা হলো পনেরো হাজার টাকা, পণ্য বাবদ চেক প্রাপ্তি আট হাজার টাকা, শফিকের নিকট থেকে চেক মারফত ক্রয় ছয় হাজার টাকা, কর্মচারীর বেতন শোধ পাঁচ হাজার টাকা। উক্ত লেনদেন সময় জাবেদা প্রদান করে খতিয়ান স্থানান্তর করা। তার মানে এই লেনদেনগুলো দেওয়া আছে, এগুলোকে জাবেদায় নিতে হবে এবং সেভাবে খতিয়ান তৈরি করতে হবে। তো প্রথম ফেব্রুয়ারি আসবাবপত্র ক্রয় হয়েছে বিশ হাজার টাকা, তার মানে নগদ টাকা চলে গেছে, আসবাবপত্র ঘরে আসছে, আসবাবপত্র debit, নগদ টাকা credit, মানে নগদান হিসাব credit. তো পণ্য হিসাব বাকিতে ক্রয় তিরিশ হাজার টাকা, তার মানে তিরিশ হাজার টাকা পণ্য ক্রয় করা হয়েছে, তার মানে আমাদের ক্রয় হিসাব debit আর বাকি হিসাব credit, বাকি হিসাব মানে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব credit করব। তো পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হলে বিক্রয় করা হয়েছে, তার মানে বিক্রয় হিসাব, বিক্রয় করাতে টাকা চলে আসে, নগদান হিসাব পঁচিশ হাজার টাকা debit এবং বিক্রয় হিসাব credit. বহি ফেরত দুই হাজার টাকা, তার মানে ফেরত দেওয়া হয়েছে দুই হাজার টাকা ফেরত দেওয়া হয়েছে, টাকা চলে গেছে আর আমাদের টাকা আসছে, নগদান হিসাব credit হবে এখানে, আর বই ফেরত হিসাব যেটা আছে সেটাকে debit করতে হবে। পাওনাদারকে পরিশোধ বিশ দশ হাজার টাকা, তার মানে টাকা চলে গেছে আর পাওনাদার থেকে পাওনা পাওনাদারকে পরিশোধ করা হয়েছে। তো পাওনাদারকে যখন পরিশোধ করবো তখন পাওনাদারকে debit করব আর credit করব নগদ টাকাকে। সো হিসাবে ব্যাংকের হিসাব খোলা হলো পনেরো হাজার টাকা, তার মানে ব্যাংক হিসাবকে আমরা debit করব আর নগদান হিসাবকে credit করব। পণ্য বিক্রয় বাবদ চেক প্রাপ্তি আট হাজার টাকা, তার মানে ব্যাংক হিসাবকে আট হাজার টাকা debit করব আর বিক্রয় হিসাবকে credit করব। সো শফিকের নিকট হতে চেক মারফত ক্রয় ছয় হাজার টাকা, চেক মারফত ক্রয় করা হয়েছে মানে ব্যাংক থেকে চলে যাবে, ব্যাংক ইয়ের ক্রয় হিসাব debit আর ব্যাংক হিসাব credit হবে। কর্মচারীদের বেতন পরিশোধ পাঁচ হাজার টাকা, তার মানে বেতন হিসাব debit আর নগদান হিসাব পাঁচ হাজার টাকা credit করতে হবে। আমরা যদি এখানে দেখি এখন কি কি হিসাব আছে, একটা হচ্ছে নগদান হিসাব, নগদান হিসাব, আরেকটা হচ্ছে মূলধন হিসাব, আসবাবপত্র হিসাব, নগদান হিসাব অলরেডি আমরা নিচে, আমরা আরেকবার নেব না। ক্রয় হিসাব, যেগুলোর উপরে আমরা খতিয়ান তৈরি করব প্রত্যেকটার উপরে ক্রয় হিসাব, বিবিধ পাওনাদার হিসাব, নগদ হিসাব নিয়েছি, বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব আছে এখানে, বিক্রয় হিসাব, বিবিধ পাওনাদার হিসাব নিয়ে নিয়েছি অলরেডি, নেব না। আর বহি ফেরত হিসাব এটা নেই নাই, এটা নেব। বিবিধ পাওনাদার হিসাব একবার নিয়ে নিছি, এখানে আর লাগবে না। নগদান হিসাব নিয়ে নিছি, আর লাগবে না। ব্যাংক হিসাব নেই নি, ব্যাংক হিসাবটা আমরা দিলাম, এটাকে নেব। তারপর নগদান হিসাব নিয়েছি, ব্যাংক হিসাব নিয়েছি, বিক্রয় হিসাব নিয়ে এসেছি, এখানে বিক্রয় হিসাব আছে। ক্রয় হিসাব, ক্রয় হিসাবে নেওয়া হয়েছে, বেতন হিসাব নেওয়া হয় নাই।
তো বেতন হিসাবকে নিব। তো আমরা এখান থেকে খুঁজে কী পাইলাম, নগদান হিসাব, মূলধন হিসাব, আসবাবপত্র হিসাব, ক্রয় হিসাব, বিবিধ পাওনাদার হিসাব, বিক্রয় হিসাব, তারপর পেলাম বহি ফেরত হিসাব, ব্যাংক হিসাব আর বেতন হিসাব। তো এই এতগুলো আমাদের ledger তৈরি করতে হবে বা আমাদের খতিয়ান তৈরি করতে হবে। তো আমরা শুরু করব নগদান হিসাব দিয়ে, তারপর মূলধন হিসাব, আসবাবপত্র হিসাব। তো কীভাবে করব, এখান থেকে আমরা দেখব নগদান হিসাবের জন্য কি কি debit কি কি credit আছে। নগদান হিসাব এখানে একটা আছে, এখানে একটা আছে। তো আমরা নগদান হিসাবের ট্রানজাকশনগুলো দেখব। আমরা প্রথম দেখব নগদান হিসাবের ট্রানজাকশনগুলো। তো যেখানে যেখানে নগদান হিসাব আছে সেখানে সেখানে আমরা টিক চিহ্ন দেবো। এটা একটা নগদান হিসাব আছে। আমাদের এখানে মূলধনের জন্য ট্রানজাকশন একটাই হয়েছে, মূলধন হিসাব credit হয়েছিল আর নগদান হিসাব debit হয়েছে। তো আর কোনো ট্রানজাকশন কোথাও নাই মূলধনের সাথে, সুতরাং একটা ঘরই বসবে। যেহেতু credit হয়েছিল সে credit এর ঘরে বসছেন, কিসের সাথে credit হয়েছে, নগদান হিসাবের সাথে। তো এখানে নগদান হিসাব এক লাখ টাকা হয়েছে। এই পাশে যেহেতু কোনো আর ট্রানজাকশন নাই, তার মানে এই দুটোর ডিফারেন্স হচ্ছে এক লাখ টাকায়, সেটা এই জন্য ব্যালেন্স সিডি হিসেবে লেখা হয়েছে এই পাশে এক লাখ টাকা। যে মার্চের এক তারিখে যেহেতু এটা credit সাইডটা বড়, সুতরাং এটা credit ব্যালেন্স হবে, তো এই জন্যই credit সাইডে আমাদের লেখা হয়েছে ব্যালেন্স বিডি এক লাখ টাকা। আর এটা যেহেতু debit সাইডটা বড় ছিল, এই debit সাইডটা বড় ছিল এবং credit সাইডে আমরা ক্যারি ফরওয়ার্ড সিডি করেছিলাম, তার জন্য আমরা এটাকে debit ব্যালেন্স হিসেবে উপস্থাপন করছি debit সাইডে। তো এখানে credit ব্যালেন্স হিসেবে এখানে উপস্থাপন করা হয়েছে মার্চের এক তারিখে। ঠিক একইভাবে ফেব্রুয়ারি দুই তারিখে নগদান হিসাব আসবাবপত্র হিসাবে একবারই একটা ট্রানজাকশন হিসেবে আসবাবপত্র কেনার নগদান হিসাব হিসাবে বিশ হাজার টাকা ছিল। আর আঠাশে ফেব্রুয়ারি আর কোনো ট্রানজাকশন নাই যেহেতু এই অ্যাকাউন্টের এগেনস্টে, সুতরাং ব্যালেন্স সিডি হিসেবে বিশ হাজার টাকা, তার মানে এটা debit ব্যালেন্স বিশ হাজার টাকা হিসেবে লেগেছে, ব্যালেন্স বিডি বিশ হাজার টাকা। ক্রয় হিসাবেও ঠিক একই রকম, বিবিধ পাওনাদার হিসাবের সাথে ক্রয় হিসাব হয়েছিল ত্রিশ হাজার টাকা, ব্যাংক হিসাবে ছয় হাজার টাকা। জাবেদার থেকে যেটা পেলাম সেটা হচ্ছে বিবিধ পাওনাদার, যেটি আমরা দেখি বিবিধ পাওনাদার এই একটা আছে, বিবিধ পাওনাদার এই একটা আছে, আর আছে বিবিধ পাওনাদার এই একটা আছে, এটা debit, এই একটা আছে এটাও debit, এই একটা debit, এই একটা debit, এই একটা হচ্ছে credit. এই তিনটা ট্রানজাকশন বিবিধ পাওনাদার খাতে আছে। তো তার জন্য আমরা এই পাশে যেটা লিখতেছি ক্রয় হিসাব বিবিধ পাওনাদার হিসাব তিরিশ হাজার টাকা হয়েছে আর ব্যাংক হিসাবে ছয় হাজার টাকা। এখন এটা হচ্ছে ক্রয় হিসাবের ক্ষেত্রে আমরা দেখেছি। তো এখানে আমাদের যেটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা, যেহেতু এই পাশে আর কোনো ট্রানজাকশন credit ট্রানজাকশন নাই এই ক্রয় হিসাবের জন্য, সুতরাং এখানে যা ছিল তাই এখানে ব্রড ব্যালেন্স সিডি হিসেবে লেখা হয়েছে, লিখে দুইটা দাগ দিয়ে দেওয়া হয়েছে। তার মানে এটা হয়েছে ব্যালেন্স বিডি, পহেলা মার্চে এসে ব্যালেন্স বিডি ছত্রিশ হাজার টাকা। ঠিক একইভাবে বিবিধ পাওনাদারে আমাদের যেটা ছিল বহি ফেরত হিসাব debit দুই হাজার টাকা, নগদান হিসাব বিশ হাজার টাকা, আর এখানে ক্রয় হিসাব ছিল ত্রিশ হাজার টাকা। তো ত্রিশ হাজার টাকা যেহেতু এর সাথে বড়, আঠারো হাজার টাকা ব্যালেন্স সিডি হয়েছে এবং এই পাশে মার্চ ওয়ানে ব্যালেন্স বিডি লিখে রাখা হয়েছে। মনে রাখবা, দুইটা ফর্মুলা মনে রাখলেই হবে। একটা হচ্ছে যেটার জন্য আমরা খতিয়ান বই তৈরি করতেছি যে হিসাবের জন্য, যেমন নগদান হিসাবের জন্য, সেটার সাথে যে যখন যে ট্রানজাকশনগুলো জাবেদার থেকে নিচ্ছি তার উল্টো পাশে যেটা ছিল সেটার বিবরণ আসবে বিবরণ কলামে, আর এইটার সাথে যে ধরনের ট্রানজাকশন ছিল debit বা credit, এটার উপর নির্ভর করে ওই অ্যামাউন্টটা, ওই টাকার অঙ্কটা debit বা credit অংশ বসবে। যেমন এটা নগদান এক লাখ টাকা পেয়েছিল মূলধন হিসাব থেকে, তার জন্য এক লাখ টাকা debit হয়েছিল, সেটা আমরা debit সাইডে লিখছি, credit হলে credit সাইডে লিখব। এবং পরে দুইটা যোগ করে যে যোগফলের ডিফারেন্সটা থাকবে, যদি এই পাশে ডিফারেন্স থাকে, debit এর সাইডে যদি ডিফারেন্স থাকে, ওটা credit এর সাইডে আমরা বাকি টাকাটুকু ব্যালেন্স সিডি হিসেবে লিখে দুই সাইড সমান করে দেব। আর যদি এই সাইডে বেশি থাকে আর এই সাইডে কম থাকে, তাহলে এই সাইডে এই এই সাইডে ওই কম অংশটুকু লিখে দুই সাইড সমান করে দেব। এখন যে সাইডে আমরা সমান করার জন্য অংশ বসাইলাম সেই সাইডের জন্য পরের মাসে তার উল্টো সাইডে, যেমন এটা credit সাইডে বসছে, এটা debit সাইডে, এই জন্য ব্যালেন্স বিডি হিসাবে ওই অতিরিক্ত টাকাটা বসে লেখা হবে পরের মাসে প্রথম তারিখ হিসাবে। যেমন ফেব্রুয়ারি মাসে ট্রানজাকশন হয়েছে আর মার্চ ওয়ান লেখা হয়েছে। ঠিক একইভাবে যদি এটা এখানে credit সাইডে যদি বেশি থাকতো, যেমন ব্যালেন্স বিডি credit সাইডে যদি বেশি থাকতো, তাহলে ওইটা credit সাইডে লেখা হবে। credit সাইডে লেখা মানে হচ্ছে এটা credit ব্যালেন্স, debit সাইডে লেখা মানে হচ্ছে debit ব্যালেন্স। সো আমরা জানি সম্পদে সবসময় debit ব্যালেন্স হবে, আর লায়াবিলিটি এবং অ্যাসেট বা ওনার্স লায়াবিলিটি এবং ওনার্স ইকুইটিতে credit ব্যালেন্স হবে। তো এইভাবে আমরা বিভিন্ন হিসাবের খতিয়ান বের করতে পারি। তো এখানে বিক্রয় হিসাবে ঠিক একইভাবে বিক্রয়ের জন্য একটা ট্রানজাকশন ছিল, সো নগদান হিসাবে পঁচিশ হাজার টাকা বিক্রয় হয়েছিল, আর ব্যাংকের মাধ্যমে বিক্রয় হয়েছিল আট হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, এবং এটা সবগুলো হয়েছিল credit ট্রানজাকশন। তো এখানে কোনো debit ট্রানজাকশন নাই, তাই টোটাল অ্যামাউন্টটাই আমরা ব্যালেন্স সিডি হিসাবে লিখে দিচ্ছি, দিয়ে দুই পাশে সমান করে দিচ্ছি, এবং মার্চের এক তারিখে আমরা ব্যালেন্স বিডি হিসাবে এটা নিচে লিখে রাখছি। সবসময় মনে রাখতে হবে যখন এটা লেখা হবে নিচ দিয়ে দুইটা দাগ দিয়ে দিতে হবে, তারপরে তারপরে ব্যালেন্স বিডি লিখতে হবে। তো ফেরত বহি হিসাবে একই একটা ট্রানজাকশন ছিল বিবিধ পাওনাদার হিসাব দুই হাজার টাকা, এবং এটা এই পাশে ব্যালেন্স সিডি হিসেবে লেখা হয়েছে দুই হাজার টাকা, এবং ব্যালেন্স বিডি হিসেবে এখানে লেখা হয়েছে দুই হাজার টাকা credit ব্যালেন্স হিসাবে। ব্যাংক হিসাবে একই রকম, নগদান হিসাবে পনেরো হাজার টাকা, যেমন নগদ টাকা দিয়ে ব্যাংক ওপেনিং করা হয়েছিল, বিক্রয় হিসাবে আট হাজার টাকা, টোটাল তেইশ হাজার টাকা, আর ক্রয় হিসাবে ক্রয়ের সাথে ব্যাংকের টাকা পাওয়া গেছিলো, ব্যাংকের টাকা প্রদান করা হয়েছিল credit ব্যালেন্স হিসাবে, সেটা ছয় হাজার টাকা। তো ব্যালেন্স সিডি ক্যারি ডাউন হয়েছে কি এই ছয় হাজার টাকা আর তেইশ হাজার টাকার ডিফারেন্স হচ্ছে সতেরো হাজার টাকা, সেটা ক্যারি ডাউন ক্যারি ডাউন হয়েছে। এবং যেহেতু এটা এই সাইডে ক্যারি ডাউন হয়েছে, তার মানে এখানে বিডি হবে এই পাশে, তার উল্টা উল্টা পাশে ব্যালেন্স বিডি সতেরো হাজার টাকা। ঠিক একইভাবে বেতন হিসাবে একটা ট্রানজাকশন ছিল নগদান হিসাবের সাথে পাঁচ হাজার টাকা, এবং কোনো credit ট্রানজাকশন ছিল না দেখে ব্যালেন্স সিডি ডাইরেক্টলি পাঁচ হাজার টাকা এখানে লেখা রাখা হয়েছে, এবং ব্যালেন্স বিডি পাঁচ হাজার টাকা এই পাশে নিয়ে রাখা হয়েছে। তো এইভাবে খতিয়ান তৈরি করা যায়।